মুখোশ খুলে দিলেন মেনন, সাংবিধানিক সংকটে পড়ার শঙ্কায় হাসিনা। এবং সর্বশেষ জানাবো আওয়ামী দুঃশাসন ও হাসিনা বড়াই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মুখোশ খুলে দিলেন মেনন, সাংবিধানিক সংকটে পড়ার শঙ্কায় হাসিনা। গত সপ্তাহে একটি অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করার কারণেই বিরোধী দল কিছু করতে পারছে না, অন্যথায় তারা আমাদেরকে ক্ষমতা থেকে টেনে নামাতো। তার এই বক্তব্যের মাত্র এক সপ্তাহ পরই বিনা ভোটের এই অবৈধ প্রধানমন্ত্রীর মুখোশ উন্মোচন করে দিলেন আরেক বিনা ভোটে নির্বাচিত এমপি রাশেদ খান মেনন। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের শরিক দল ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন শনিবার বরিশালে এক সভায় বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি, গত নির্বাচনে প্রধানমন্ত্রী সহ আমাদের কাউকেই জনগণ ভোট দেয়নি। মেননের এই বক্তব্য গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরপরই এ নিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে চায়ের দোকানেও আজ শুধু আলোচনার মূল বিষয় এটি। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে তো এ নিয়ে ব্যাপক ঝড় বয়ে যাচ্ছে। সাধারণ মানুষের আলোচনায় প্রধানত দুটি বিষয় লক্ষ্য করা গেছে। প্রথমত, গত সাত জানুয়ারি একতরফা নির্বাচনে ভোট ডাকাতির পর থেকে শেখ হাসিনা জোর গলায় মিথ্যাচার করে আসছেন যে জনগণ তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তারা জোর করে ক্ষমতায় আসেনি। অথচ নির্বাচন নিয়ে এখন পর্যন্ত যতগুলো সংস্থা জরিপ করেছে সবার প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ ভোট ডাকাতির চিত্র। আর ডাকাতি করতে গিয়ে অনেক জায়গায় শতভাগ ভোটও দেওয়া হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা এসব স্বীকারও করেছেন, কিন্তু শেখ হাসিনা এসবকে কোনোভাবেই আমলে নিচ্ছেন না। তবে বিনা ভোটের এমপি রাশেদ খান মেনন আজ শেখ হাসিনার মুখোশ উন্মোচন করে দিয়েছেন। শেখ হাসিনার যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে আর কোনোদিন বলবে না যে জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছি। দ্বিতীয়ত, রাশেদ খান মেনন শেখ হাসিনার বর্তমান অবৈধ সংসদের একজন এমপি। আইনের দৃষ্টিতে তার দেয়া বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। সংসদের একজন এমপি সাক্ষ্য দিচ্ছেন যে গত নির্বাচনে জনগণ তাদেরকে ভোট দেয়নি। এই কথার অর্থ হলো তারা জনগণ কর্তৃক নির্বাচিত এমপি নন। সংসদ গঠন বিষয়ে রাষ্ট্রের সংবিধান বলছে, একক নির্বাচনী এলাকার সমূহ হইতে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে আইন অনুযায়ী নির্বাচিত তিন শত সদস্য লইয়া এই সংসদ গঠিত হইবে। এখন রাশেদ খান মেননের বক্তব্য থেকে বলা যায়, সংবিধানের বিধান অনুযায়ী সংসদ গঠিত হয়নি। আইন বিশেষজ্ঞরা মনে করছেন, যদি কেউ এখন আদালতে রিট করে তাহলে এই সংসদ আর টিকবে না।
নির্বাচনে যে ভোট ডাকাতি হয়েছে সেই তথ্য প্রমাণ আর আদালতে পেশ করতে হবে না, কারণ এই সংসদের একজন এমপি প্রকাশ্যে সমাবেশে সাক্ষ্য দিয়েছেন যে গত নির্বাচনে জনগণ তাদেরকে ভোট দেয়নি। বর্তমান সংসদকে অবৈধ ঘোষণার জন্য শুধু তার এই বক্তব্যই যথেষ্ট। আওয়ামী দুঃশাসন ও হাসিনার বড়াই। মুজিব দেশে লাল বাহিনী, রক্ষী বাহিনী, দলীয় স্বেচ্ছাসেবী বাহিনী নামিয়ে তিরিশ চল্লিশ হাজার মানুষ খুন করেছিল, কিন্তু ঢাকার রাজপথে এক রাতে সাত হাজার পাঁচশত আটাশি জন সেনা ও পুলিশ নামিয়ে শত শত মানুষ হত্যার ন্যায় নৃশংসতা দেখাতে ভয় পেয়েছিল। ফলে তার হাতে শাপলা চত্বরের ন্যায় গণহত্যা হয়নি। কিন্তু শেখ হাসিনা সেই গণহত্যাটি ঘটিয়েছে কোনরূপ দ্বিধাদ্বন্দ্ব না করেই, এবং তেমন একটি ভয়ানক নৃশংসতার পরও হাসিনা বলছে সে রাতে কিছুই হয়নি, দুর্নীতিতে দেশ ছেয়ে গেছে, অথচ তারপরও হাসিনার বড়াই, দেশ তার আমলেই সবচেয়ে বেশি উন্নতি করেছে। দেশ যে কতটা দ্রুত দুর্নীতিতে ডুবে যাচ্ছে সেটির কিছুটা বিবরণ পাওয়া যায় সম্প্রতি শেখ হাসিনার প্রতি লেখা জনৈক লায়েকুজ্জামানের লেখা একটি খোলা চিঠিতে। সে চিঠি থেকে কিছুটা উদ্ধৃতি দেয়া যাক। মাননীয় প্রধানমন্ত্রী, একটু খোঁজ খবর নিয়ে দেখুন মন্ত্রী এমপিরা কি করছেন এলাকায়। তারা আচার আচরণে, চলনে বলনে কেবল আপনাকেই তুষ্ট রাখে বাক্যবাণে, কারণ আপনি হচ্ছেন তাদের কামাই জামাই করার তাবিজ। বড় হচ্ছে মালপানি। বৃহত্তর ফরিদপুর থেকে নির্বাচিত একজন এমপি আগে ভাঙাচোরা একটি গাড়ি ব্যবহার করতেন, এখন তার দামি গাড়ি তিনটি। আগে থাকতেন ছোট্ট একটি ফ্ল্যাটে, এখন ঢাকায় একাধিক ফ্ল্যাটের মালিক। ওই এমপির নির্বাচনী এলাকায় দলীয় কর্মীদের অভিযোগ, যারা টাকা নিয়ে আসেন তারা এমপির বাসায় দোতলায় যেতে পারেন, আর যারা আনেন না তাদের ঠিকানা নিচে, তারা ওপরের তলায় পৌঁছাতে পারেন না। চট্টগ্রামে বন কর্মীদের ত্রাহি অবস্থা, চেটেপুটে যারা খাচ্ছে তাদের কিছু বলার ক্ষমতা নেই বনকর্মীদের। এক ক্ষমতাধর মন্ত্রীর নিকট আত্মীয় তারা, হয়তো আপনার কাছে রিপোর্ট আছে অথবা নেই, কম করে হলেও একশো এমপিকে এলাকায় যেতে হয়, হয়তো পুলিশ না হয় প্রাইভেট বাহিনী নিয়ে। কয়েক মাস আগে রাজশাহীর এক এমপিকে নিজের নির্বাচনী এলাকা থেকে ফিরতে হয়েছে দুহাতে পিস্তলের গুলি ছুড়তে ছুড়তে। বিক্ষুব্ধ কর্মীদের রোষানল থেকে জীবন বাঁচাতে গুলি ছুড়ে পালাতে হয়েছে এমপিকে। এক কমিউনিস্ট মন্ত্রীর ভাগ্নে কিভাবে লুটে খাচ্ছে ঢাকার গুরুত্বপূর্ণ দুই দপ্তরের টেন্ডার, চোখ মেললেই তা দেখা যাবে। ওই কমিউনিস্ট মন্ত্রীর ঢাকার প্লট বরাদ্দ দিচ্ছেন তার নির্বাচনী এলাকার নিকট আত্মীয়দের নামে। সরাসরি কোটার ওই প্লট পেতে অন্যরা গেলে তিনি বলে দেন প্রধানমন্ত্রীর সুপারিশ লাগবে। বৃহত্তর ফরিদপুরের আরেক জাদরেল মন্ত্রীর সোনার ভাই তো এলাকায় মন্ত্রীর জনপ্রিয়তা তলানিতে এনে ঠেকিয়েছেন।
জেলার সব কাজে মন্ত্রীদের ভাইয়ের পার্সেন্টেজ লাগবে। কাজের আগে বাড়িতে তার ভাগের টাকা পৌঁছে দিতে হয়। মন্ত্রী আবার জনসভাতে ভাইয়ের প্রশংসা করে বলেন, এমন ভাই পাওয়া যায় কপাল ফেরে। নিশ্চুপ হয়ে যান কর্মীরা। ধমকের ভয়ে কেউ সত্য কথাটা বলেন না মন্ত্রীকে। দক্ষিণ পশ্চিম এলাকার এক জেলা সদরের হায়ার করা একদা বাম নেতা এমপি তো বহাল তবিয়তে লুটে যাচ্ছেন তার দুই পুত্রধন আর এক মদের ব্যবসায়ী আওয়ামী লীগ নেতাকে সঙ্গে নিয়ে। ওই জেলার পাশে সীমান্ত এলাকার আরেক এমপি পুরো নির্বাচনী এলাকার টাকা রোজগারের সেক্টরগুলো তিন ভাগে ভাগ করে এক ভাগ রেখেছেন নিজের হাতে, অন্য দুই ভাগ সেক্টরে একটি দিয়েছেন ছেলেকে, আরেকটি বউকে। উত্তরবঙ্গের এক মন্ত্রী মাঠ ছেড়ে দিয়েছেন তার ছেলেকে। টয়লেট নির্মাণের টেন্ডার হলেও তার ছেলে হাজির হয় সেখানে। দু চারজন মন্ত্রী এমপি বাদে বেশিরভাগেরই একই অবস্থা। এ তো গেল কামাই রোজগারের দিক, এ তো গেল এমপি মন্ত্রীদের কথা। আপনার আশপাশ দিয়ে যারা আছেন তাদের খবর কি? নিজের এলাকায় তারা কত বিঘা জমি কিনেছেন, কটি শিল্প প্রতিষ্ঠান করেছেন, একটু খবর নিলেই জানতে পারবেন ওই সব ফুটন্ত গোলাপের কথা। সর্বশেষ তারা বিসিএস নিয়োগে ডাক তুলেছেন দশ লাখ করে। ওইসব হচ্ছে আপনার নাগের ডগায় বসে, আপনার আশেপাশেই তারা টাকার বানানোর মেশিন বসিয়েছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখন যে শুধু দেশের অর্থনীতির রাজনীতির সংকটে পড়ে তা নয়, প্রচণ্ড ধস নেমে আসে দেশের প্রবাহমান ন্যায়নীতি, আচার ব্যবহার এবং মূল্যবোধেও। ভয়ানক দুর্বৃত্তিতে নামে তখন সমগ্র প্রশাসন, চোর ডাকাতগণ তখন যেন প্রবল বল পায়। তাদের কারণে তখন ধস নামে দেশের শেয়ার বাজারে, সীমাহীন ডাকাতি শুরু হয় দেশের অর্থ ভাণ্ডারে। সন্ত্রাসীরা তখন দল বেঁধে প্রকাশ্য রাজপথে নেমে আসে। পুলিশ, র্যাব, বিজিবি তখন খুনিতে পরিণত হয়। হলমার্ক, ডিস্টিন, বিসমিল্লাহ গ্রুপের ন্যায় কোম্পানিগুলো যেভাবে হাজার হাজার কোটি টাকা ডাকাতি করলো, সেটি কি আর কোনো আমলে হয়েছে? সরকারি চোর ডাকাতের কারণেই পদ্মা সেতুর বরাদ্দকৃত ঋণ বাতিল হয়ে গেল, ফলে পিছিয়ে গেল পদ্মা সেতুর ন্যায় দেশের অতি গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এতে শুধু পদ্মা সেতু পিছিয়ে গেল না, বহু বছরের জন্য পিছিয়ে গেল সমগ্র দেশ। আমরা এমনিতেই বিশ্বের বহু দেশ থেকে নানাভাবে পিছিয়ে আছি। এখন আর পিছিয়ে থাকার সময় আছে? এখন তো অতি দ্রুত সামনে এগোনোর সময়। কিন্তু বর্তমান সরকার সে এগিয়ে যাওয়াই অসম্ভব করে রেখেছে। দুর্নীতির দায়ে পদ্মা সেতু ভেস্তে গেলে কি হবে? সে দুর্নীতির দায়ে কারো কি কোনো শাস্তি হয়েছে? বিশ্বব্যাংক এ নিয়ে বিশ্বব্যাপী হইচই করলেও হাসিনা সরকারের কি তাতে ঘুম ভেঙেছে? Bangladesh মতিঝিলের শাপলা চত্বরে যেভাবে শত শত মানুষ হত্যা করা হলো এবং গুম করা হলো, অসংখ্য লাশ হলো, সেটি বা আর কোন কালে হয়েছে?
আজ যেভাবে ইসলামপন্থীদের ধরে ধরে নির্যাতন করা হচ্ছে, সেটিকে আবু জেহাল ও আবু লাহাবের আমলের বর্বরতার কথাই স্মরণ করিয়ে দেয় না? শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে এটি কি ইসলামপন্থীদের প্রাপ্য? বায়তুল মোকাররম মসজিদের গেটে পুলিশ তালা পর্যন্ত ঝুলিয়েছে। এভাবে মুসল্লিদের মসজিদে ঢুকতেও বাধা দেয়া হচ্ছে। কোনো মুসলিম দেশে কি সেটা ভাবা যায়? সরকার পরিকল্পিতভাবে দেশকে একটি সংঘাতের মুখে ঠেলে দিয়েছে। আওয়ামী সরকারের আবিষ্কৃত মিথ্যার সংখ্যা অসংখ্য, সেটি যেমন মুজিব আমলে তেমনি হাসিনার আমলে। মুজিব আমলেই রচিত হয়েছিল একাত্তরে তিরিশ লাখ নিহতের গাঁজাখড়ি মিথ্যাটি। বলা হয়েছিল বাংলা ভাষা ও বাঙালির নির্মূলই হল পাকিস্তান সরকারের মূল লক্ষ্য। মিথ্যাচারীরা স্বভাবতই বিবেকশূন্য হয়। প্রকট মিথ্যাকে সত্য থেকে পার্থক্য করার জন্য যে কাণ্ডজ্ঞান লাগে, সে কাণ্ডজ্ঞানের মৃত্যুটা এখানে জরুরি। নইলে গরু ছাগলকে যেমন দেবতা বলা যায় না, তেমনি ফিরাউন নমরুদকে ভগবান এবং মুজিবের ন্যায় বাকশালী গণশত্রুদের নেতা, পিতা বা বন্ধু বলার রুচি সৃষ্টি হয় না। Bangladesh এর বুকে আওয়ামী শাসন মূলত সে মিথ্যার আবাদি বিপুলভাবে বাড়িয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।